হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। নিশা শঙ্কর ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। সেটা হচ্ছে কি বলো তো, তোমরা অনেকেই মানে জানো যে আমার মেয়ের বার্থডে হচ্ছিল, আর বার্থডের একটা ব্লগ আমি করেছি, যেই ব্লগটা আমি আজকে দেবো বলেছিলাম সেই ব্লগটা আমি দিতে পারিনি, কারণ হচ্ছে আমার কিছু সমস্যা হচ্ছে আর তার জন্য ব্লগটা আমি দিতে পারছি না, আর আজকে দিতে পারবো না। আমি সেটা কালকে সকালে দেবো, আর সেটা তোমাদেরকে জানানোর জন্য কিন্তু আমি আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো বুঝতেই পারছো যে একা হাতে সমস্ত কিছু সামলানো একটা অনেক বড় ধকল, তো সেদিক থেকে সমস্ত কিছু সামলে উঠে ভিডিও এডিট করার মতো সময় আমার কাছে ছিল না, এবং ভিডিও এডিট আমার এখনও পর্যন্ত হয়নি। তো হয়ে গেলে আমি অবশ্যই তোমাদেরকে সেই ভিডিওটা দেবো। আমার ভীষণ ইচ্ছে যে তোমরা সবাই দেখবে আমি কেমন কি করেছি, মেয়ের বার্থডেতে কী কী হয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে জানানোর একটা খুব ইচ্ছে ছিল। ভেবেছিলাম আজকে সেটা তোমাদেরকে জানাবো এবং সেটা হলো না। আর আমি সেটা কিন্তু তোমাদেরকে কালকে দেখাবো যে আমি ভিডিওটা চেষ্টা করবো আজকের মধ্যে এডিট করে নেওয়ার জন্য। তো অবশ্যই তোমরা কালকে সেই ভিডিওটা পেয়ে যাবে। আর কিছু কিছু মানুষ যারা যারা এখনও পর্যন্ত ভিডিওতে ইমোজি দিচ্ছে, তোমাদেরকে আমি কিন্তু হাজার বারণ করি, অনেকবার বলছি যে তোমরা ভিডিওতে ইমোজি দাও না, তোমাদের কিছু লেখার নেই, কিছু লেখার নেই, কিছু লিখতে পারো না, তোমরা লিখে দাও না কিছু, যে বৌদি ভালো হচ্ছে, তোমরা যে হাসির স্টিকার দিচ্ছ, লাভ রিয়াক্ট দিচ্ছ, এগুলো দেওয়ার থেকে মনে হয় না একটা কিছু লিখলে খুব ভালো হয়, সেগুলো করো, দেখবে ভালো লাগবে। তো যাই হোক, তোমরা কালকে সে আমার মেয়ের বার্থডে ব্লগটা পেয়ে যাবে, তোমাদেরকে কিন্তু আমি কালকে ব্লগটা দিয়ে দেবো। তো আমার এই মিনি ব্লগটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে এবং লাইক কমেন্ট করবে। আর কালকের জন্য একটুখানি অপেক্ষা করো, কারণ কালকে কিন্তু আমার ওই মিনি ব্লগটা আসবে, সেটা হচ্ছে দশটার ভেতরে। তো যাই হোক, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবার সঙ্গে সেই নেক্সট ব্লগে দেখা হবে। তার আগে কিন্তু দেখা হবে লাইভে। আমি কিন্তু আজকে দুপুর তিনটের সময় লাইভে আসবো, তোমরা সবাই কিন্তু চলে এসো খুব তাড়াতাড়ি করে। চলো সবাইকে টাটা।